সংযুক্তা নামে যে মেয়েটি অ্যাডভোকেট, কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট, তিনি যে বক্তব্যটা রেখেছেন যে সংবিধান মানি না এবং হিন্দু রাষ্ট্র চাই ইত্যাদি, এবং সেকুলার শব্দটা ভুল কথা, এই কথাগুলো বলেছেন। উনি বলতেই পারেন, বলতেই পারেন। তার কারণ হচ্ছে এই যে বলতেই পারেন বললাম, এই অধিকারটা সংবিধান দিয়েছে। যদি সংবিধান না দিত তাহলে তো উনি বলতে পারতেন না। প্রবলেমটা হচ্ছে আজকাল টাকা দিয়ে সার্টিফিকেট কেনা হয়, ল পাস, বহু এজেন্সি আছে, বহু দোকান আছে, সেই দোকানে গিয়ে টাকা দিলে সার্টিফিকেট পাওয়া যায়। দোকান মানে আমি কলেজ বা ইউনিভার্সিটি বলতে চাইছি। তো এই ধরনের কিছু উকিল হাইকোর্টেও আছে। আগে ভাবতাম গ্রামগঞ্জে হয়, লোয়ার কোর্টে, এখন দেখছি হাইকোর্টেও এটা আছে। এনাকে নিদান এবং এনাকে ক্ষমার চোখে দেখা ভালো। উনি বারবার অপমান করছেন বক্তব্যের মধ্যে ওনার বাপ চতুর্গোষ্ঠীকে। তা কি বলবেন? বাপ চতুর্গোষ্ঠী মানে বাবা সাহেব আম্বেদকরের কথা আমি বলছি, যিনি এই সংবিধানের প্রণেতা বলে আমরা জানি এবং সংবিধান কমিটির খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন। যাই হোক, এই সংযুক্তা মেয়েটি আমাদের বোনের মতো, তিনি বলে ফেলেছেন বা তার মাথায় এটাকে ঢোকানো হয়েছে, আরএসএস এর লোকেরা ঢুকিয়েছে। কারা ঢুকিয়েছে? ধরা যাক সংজিতার বিরুদ্ধে আমরা এখন এত কিছু বলছি, আমরা তাকে ক্ষমা করছি না, ওকে দুয়ো দেবে রাস্তাঘাটের লোকেরা, কিন্তু আমরা কি একটা বারও ভেবেছি যে মোহন ভাগবত গত পরশুদিন না তার আগের দিন কি কথা বলেছে? ওই আমরা কজন তার বিরুদ্ধে মামলা করেছি, কজন তাকে অপমান করেছি? কারো বুকের পাটা আছে? দেখান তো একটু বুকের কাটা। মেয়েটির বিরুদ্ধে তো আমরা বলছি। দেখুন, মোহন ভাগবত বলেছে ভারতবর্ষের 1947 সালের 19শে জুলাই স্বাধীনতা হয়নি, স্বাধীনতা হয়েছে রাম মন্দির যেদিন তৈরি হলো। তাহলে এটার কি উত্তর দেবে? অর্থাৎ আরএসএস, বিজেপি দীর্ঘ এই স্বাধীনতার অনেক আগে থেকেই মানুষের মাথায় এগুলো ঢুকেছে, যে কারণে আজকে এমন কিছু অঘটন করছে। একজন আরএসএস এর এমপি বলেছিলেন সতীদাহ চাই, তার জন্য মিছিল করেছেন বিজয় রাজে সিন্ধিয়া, তিনি সতীদাহ চেয়েছেন। সতীদাহ হয়েছিল, যারা করিয়েছিল তাদের মুক্তি দিয়ে দিচ্ছে জেল থেকে।
একজন এমপি রাজস্থানের, তিনি বলছেন তিনি রামচন্দ্রের বংশধর। একজন বলছেন তিনি জটায়ু পাখিকে দেখেছেন। আবার কর্ণাটকের সিলেবাসে ছিল বিজেপি আমলে, মানে 2 বছর আগে, যে সাভারকার সেলুলার জেলে ছিল, কিন্তু সেখানে একটা পাখি আসতো বুলবুলি, সে বুলবুলি পাখির উপর উঠে সে ভারতের স্বাধীনতা সংগ্রাম করত। ফলে টোটাল ব্যাপারটা আমরা এই সংযুক্তা নামে আমাদের যে বোনটি বলে ফেলেছেন তার দিকে ফোকাস না করে, তাকে অপমান না করে আমরা এই যে আরএসএস বিজেপির দিকে বা তাদের তথাকথিত হিন্দু রাষ্ট্রের দিকে যে ভাবনা, সেটা আমাদের প্রতিবাদ করা উচিত। কারণ তিনি হয়তো জানেন না হিন্দু কারা। কারণ সাভারকার বলছেন যে গোলওয়ালকার লিখছেন তার গ্রন্থের মধ্যে we are our nation divine, যেটা আরএসএস এর ধর্মগ্রন্থ বলা যেতে পারে, যেটাকে দেখে আরএসএস বিজেপি দেশটা চালাচ্ছে, সেই সাভারকার বলছেন যে হিন্দু মানে বর্ণ হিন্দু, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য হিন্দু, বাকি সবাই শূদ্র। তাহলে ভাবুন, এই মেয়েটা জানেন না, এই মেয়েটা এটা জানেন না যে 1950 সালে বাবা সাহেব আম্বেদকর যদি হিন্দু কোড উত্থাপন করে নিজে বলি না হতেন, হিন্দু কোড উত্থাপন করেছিলেন 1950 সালে, তারপর হিন্দুত্ববাদীরা মানে এই মেয়েটার গুরুদেবরা তাকে এত অপমান করে এবং তিনি পদত্যাগ করতে বাধ্য হন। আবার সেই হিন্দু কোড যিনি খসড়া লিখেছিলেন তিনি সেই, তাকে তো এরা এখন গালাগালি দেয়, তার নামই গালাগালি পরিণত করেছে, তিনি মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডল। তাহলে হিন্দু কোডে কি ছিল? হিন্দু কোড যদি না থাকতো, যদিও হিন্দু কোড বাতিল হওয়ার পর জওহরলাল নেহরু হিন্দু কোড দিয়েই প্রধানমন্ত্রী হন, এই হিন্দু কোড ইস্যুতেই হিন্দু কোড যদি না থাকতো তাহলে এই উকিল যে সংবিধান যদি না থাকতো তাহলে কি এই মেয়েটির এই সংযুক্তা উকিল হতে পারতো না? কারণ মেয়েদের লেখাপড়ার অধিকার ছিল না, মেয়েদের চাকরির অধিকার ছিল না, বাল্যকালে বিবাহ হয়ে যেতে পারতো, মেয়েরা ডিভোর্স করতে পারতো না, হিন্দু ছেলেরা 100-150 বিয়ে করতে পারতো, উঁচু জাত নিচু জাত বিয়ে করতে পারতো না। এই যে আজকে আমি সংযুক্তার কথা বাদ দিচ্ছি, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলছি, তিনি তো বিশ্বের অন্যতম। আমি রূপা গাঙ্গুলির কথা বলছি, তিনি তো অন্যতম অভিনেত্রী, এমপি। তাহলে এরা এই যে এত বিখ্যাত হয়েছেন, এদের বক্তব্যটা দিলেন কি করে? কারণ এটা সংবিধানের বাক স্বাধীনতা, কারণ এটা আবার হিন্দু কোড তাদেরকে দিয়েছে, হিন্দু কোড তাদেরকে দিয়েছে অধিকার। অর্থাৎ এই মেয়েটি কোর্টের কালো কোট পরে থাকলেই তো উকিল হওয়া যায় না, হয়তো এর চাকরি বাকরি চলে যাবে, কেউ মামলা করে দেবে, মামলা করে দিলে এর চাকরিটা চলে গেলে একে আবার কিন্তু লোকের বাড়িতে কাজ করতে হবে, হয়তো বাসন মাজবে, কিন্তু বাসন মাজাটাও অনেক বড় কাজ। বাসন মেজেও যদি উনি রোজগার করতে পারেন, কিন্তু সেখানেও যদি এই ধরনের সেটাও তো একটা সাংবিধানিক অধিকার, কর্মের অধিকার। সেখানেও যদি তিনি চান্স না পেয়ে আরএসএসের মতো হিন্দু রাষ্ট্রে কৃতদাস হয়ে যান, তাহলে আমাদের তো দুঃখ লাগবেই। ফলে সংবিধান বাতিল করতে চাইছে যারা, তাদের সঙ্গে এই মেয়েটিকেও আমি দয়ার চোখে দেখছি, দয়ার চোখে দেখছি, এদের ক্ষমা করা উচিত। আমি মানিক ফকির বলছি, আমার ফোন নাম্বার 9836327536। আমার সংগঠনের নাম দামাল বাংলা।